বরাবরই হইতে মানে হওয়া সিদ্ধ হইতে এখন অন্যায়।
এই যে এই কালকে রাত্রে সাতকানিয়া থেকে তিনজন লোক এনে ওদেরকে মুক্তিপণ দাবি করার জন্য যেভাবে টর্চার করছে, চকরিয়া থানার ওসি মহোদয়কে ফোন করে এবং মাতামুহুরী বাড়ি আমাদের এই কোনাখালীতে এসে ওই লোকদেরকে উদ্ধার করে বাড়িতে নিয়ে গেছে।
এখানে না, বিভিন্ন জায়গায় গিয়ে যে চোর মোবাইল চুরি করে এবং স্বর্ণর এই ট্যাক্সি তুলে দিব বলে নানা রকম যে অপকর্ম করে, সেই জন্য আমাদের যে ছাত্র সমাজ বাংলাদেশের যে প্রান্ত থাকুক না কেন, তাদের কারণে আমরা আজকে লজ্জিত।
মুরব্বী বড় বড় আছে বেক্ষণ জানানো ও যে আই প্রত্যেকের মত একমত আছে। ওনারা যে নিলেছন আই নিলেত আছে, আইও চুরি নক আর ইনুয়ান আর আর ইনুয়ান চুরি নক, মানুষ ভালো হয়ে যাক, ইয়া নাই চাই এইগুলি।
ইনশাআল্লাহ বাবা হাস করিবার লাই ইনশাআল্লাহ এখন কি সামনে দিয়ে চোরের বিরুদ্ধে মা এ সমস্ত নগরী লাই ইনশাআল্লাহ তারা বে কোনো গড়ি দিবার এখন পরিস্থিত হই। আসসালামু আলাইকুম।
আজিয়া যে হাম্মান ঘরে ইয়ান যদি বাস্তব যদি হয়ে থাকে চুর ক্লিয়ার যাইব, যদি অবাস্তব হয় চোরার বাড়ি দিবি। বউনা সৎ সৎ থাকি বাদলে যেন নাকি সুর উড়ি যাবে। বউনা আছে অনুমতি দিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের এই কোনাখালীর একটি সন্তান শ্রদ্ধাভাজন মুরব্বী মুক্তার আহমদ সাহেব আমাদের মাঝে উপস্থিত, কোনাখালীর একটি সন্তান মানবাধিকার মানবাধিকার সংস্থার কেন্দ্রীয় মহাসচিব শ্রদ্ধা বড় ভাই আক্তার রানা আমাদের মাঝে উপস্থিত।
এই লজ্জিত এই লজ্জা থেকে আমরা যদি বাঁচতে চাই, আজকে যেভাবে আপনারা একত্রিত হয়েছেন, আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। তাহলে এই তিন নম্বর ওয়ার্ডের চোরগুলি শুদ্ধ হয়ে যাবে। যদি শুদ্ধ না হয়, আমরা তাদেরকে ঘেরাও করে তাদের ঘেরাও করে এবং এলাকা ছোট করতে হবে। সেই জন্য যদি আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, ইনশাল্লাহ এবারে এই চোর সিন্ডিকেট বন্ধ হবে এবং সকলের এই সহযোগিতা কামনা করে আমাদের সাথে আমাদের হাতকে শক্তিশালী করার করার জন্য সকলকে আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ আখতারউদ্দিন রানা ভাই। এখন বক্তব্য রাখবেন কোনাখালী ছাত্র সমাজ কল্যাণ পরিষদের নেতা জনাব হারুনুর রশিদ আল আজাদ, উত্তর সংগঠনের সভাপতি জনাব হারুনুর রশিদ আল আজাদ।
হারুন, আসো আসো আসো। হারুন।
এখন সংক্ষিপ্ত আকারে কথা বলবেন কোনাখালী ছাত্র সমাজ কল্যাণ পরিষদের সাধারণ সম্পাদক আলমগীর হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কোনাখালী ইউনিয়ন পরিষদ কর্তৃক আয়োজিত সর্বস্তরের জনসাধারণ নিয়ে সম্মানিত কোনাখালী ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত প্রেসিডেন্ট মহোদয়ের উদ্যোগে ওনার সভাপতিত্বে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত, আমি সকলের নাম বলতে পারতেছি না যেহেতু সময় সংক্ষিপ্ত, সবাইকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সোশ্যাল মিডিয়ায় প্রথমে এই প্রচারটা দেখে আমি মনে করছিলাম যে আমাদের এই অনুষ্ঠানে বিশেষ করে পঞ্চাশ থেকে ষাট জন মতো আমরা মানুষ পাবো, কিন্তু এখানে দেখে আসলে না, আমরা ধীরে ধীরে আমাদের কোনাখালীর মানুষ আমরা এখন আস্তে আস্তে উন্নতির দিকে এগিয়ে যাচ্ছি। আমরা চাচ্ছি না এই কোনাখালী আর কলঙ্কার বা কলঙ্কার যুক্ত থাকুক, বা আমরা যে এই কোনাখালীতে জন্মগ্রহণ করে আমাদের মাথায় যে কলঙ্কিত একটা অধ্যায় বোঝা এখনো পড়ে আছে, এই অধ্যায়টা আমরা এখন আর চাই না। এটা আজকের এই প্রোগ্রামের মাধ্যমে, আজকের এই মানুষের মাধ্যমে এটাই প্রমাণ হয় যে আমরা আগামীতে সুন্দর একটা সমাজ নির্মাণে আমরা সবাই একতাবদ্ধ। আমরা আমরা যখন চট্টগ্রাম বা যে কোনো জায়গায় যখন আমাদের পরিচয়টা দিই আমরা কোনাখালীর সন্তান, তখনই প্রথমেই বলবে ওখানে একটা ভাই, এর আগে প্রথমে যিনি বক্তব্য দিয়েছিল উনি বলছিল যে ওখানে একটা আমরা সবাই আজকের এই অনুষ্ঠানে আমরা রাজনীতি ব্যক্তিত্ব, সামাজিক ব্যক্তিত্ব, শিক্ষিত ব্যক্তিত্ব আমি এখানে সকলকেই দেখতে পাচ্ছি। এটা অবশ্যই আনন্দের বিষয়। আমরা চাচ্ছি সবাই মিলে একটা সুন্দর আগামী কোনাখালী গড়ে তুলব এবং এই চোর সিন্ডিকেটকে যেভাবে হোক প্রশাসনের সহযোগিতায়, রাজনৈতিক সহযোগিতায় আমরা।
যে এভাবে প্রতিনিয়ত হচ্ছে আমাদের কোনাখালীতে। আমরা চাই এই যে যারা এই চোর এবং যারা চোরদেরকে আশ্রয় দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে, তাদের বিরুদ্ধেও আপনারা যদি আমাদের আমার সাথে থাকেন, আমি ইনশাল্লাহ অ্যাকশনে যাব এবং এই চোরদের যারা সিন্ডিকেট ইনশাল্লাহ আমরা ভাঙার চেষ্টা করব। এবং যারা এই যে চোরকে লালিত পালিত করছে আমাদের কিছু রাহব বলেন নেতারা, তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার হয়ে তাদেরকে তাদের সাথেও আমরা ইনশাল্লাহ প্রতিবাদ করব, তাদেরকেও আমরা ইনশাল্লাহ ল্যান্ডা করে ছাড়বো যদি আপনারা আমার সাথে থাকেন।
Right, right.
এই যে এই এই কিছুদিন আগে, এই মাস দুই মাস আগে একজন পেকুয়ার ছাত্র এই আমাদের কোনাখালীতে নির্মমভাবে হত্যা হয়েছে এই চোরদের হাতে। আমরা এই চোরদের জন্য কোনাখালীতে এবং কোন চকরিয়ায় গিয়ে আমরা মুখ দেখাতে পারছি না। তাই আমরা এটা এই চোর মুক্ত কোনাখালী হিসেবে করার জন্য আমরা আজকে এই কোনাখালীর মানুষ একত্রিত হয়ে আমরা আজকে সংবাদ সম্মেলন করছি করতেছি। এই যে আমাদের মূল যারা ইন্ধনদাতা তাদের নাম আমরা বলবো না, আপনারাও ভালো হয়ে যান যে এই কোনাখালীতে আপনারা নেতৃত্ব দিচ্ছেন, এই কোনাখালীর মানুষকে নিয়ে আপনারা আজকে নেতা পরিচয় হয়ে চেয়ারে বসতেছেন, কিন্তু যদি আপনারা সামনে এদেরকে যদি আশ্রয় প্রশ্রয় দেন তাহলে আপনাদেরকে আর চেয়ারে বসাবার চেষ্টা চেয়ারে বসাবে না। তাই আমি এই বলে আমার এই এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মানববন্ধন আজকের মতো আমি সমাপ্ত ঘোষণা করলাম।
যায় ল্যাপটপ, এই মোবাইল, অনেক অনেক রকমের অনেক জিনিস, আমি সম্পূর্ণ না বলবো না যেহেতু সময়ের অভাবের কারণে। তো প্রিয় এলাকাবাসী, আমাদের এই এলাকায় চোর সিন্ডিকেটকে জায়গা দেয় এমন কতগুলো লোক আছে। প্রিয় ভাই ও বন্ধুরা, আমরা সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা সচেতন হয়ে যান, সজাগ হয়ে যান। আমরা ভালো একটা সমাজ গড়ার জন্য মাদক থেকে শুরু করে, যেহেতু মাদক তো আছে ওখান থেকে, ওদের চুরি টাকা তো টাকা কাঁচা টাকার কোনো অভাব নেই, তাহলে ওরা মাদক সেবন করতেও কোনো দ্বিধা করে না। এক টাকার জিনিস দু টাকা, দশ টাকার জিনিস পঞ্চাশ টাকা হলেও ওদের কাছে কি নাই, দুঃখ নাই। কেননা ওরা তো শ্রম দিয়ে টাকা কামাই করতেছে না, ওরা কামাই করতে টাকা কামাই করতেছে কালো টাকা। তো কালো টাকা বললে তো আবার একটা একটা কথা এসে যায় কি রাতের, হ্যাঁ রাতের আন্ধারেও করে দিনেও করে, যে সময় সুযোগ পায় সেই সময় গিরা কাটে। ও সুর বললেই তো গিরা কাটা। তাই প্রিয় বন্ধুরা, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে ভাই ভাই কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে মোস্তফিজ ভাইয়ের সহযোগিতায় আমি মোস্তফিজ ভাইকে অনুরোধ করবো, আপনি যদি এভাবে এগিয়ে যান তাহলে আপনার সাথে আমরা আছি, আপনার হাতে আপনার হাতকে শক্তিশালী করার জন্য আমরা প্রস্তুত। ভাই আসুন, আমাদের এই কলঙ্কের কালিমা শিখে আমরা কিভাবে মুক্ত হতে পারি, আমাদের নিচু মাথা আবার কিভাবে উঁচু করে দাঁড়াতে পারি, এই প্রত্যাশা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, আবার মসজিদুল ইয়ার বক্তব্য দেন।
ও আরে
মাদক ইয়াবা সেবনকারীদের কারণে জনজীবন অতিষ্ঠ।